কক্সবাজারে উখিয়ায় পর্যটন খাতে বিশেষ অবদানের জন্য আটজন নারীকে সম্মাননা প্রদান করা হয়। এই সংবর্ধনায় উইমেন ট্যুরিজম লিডার্স অ্যাওয়ার্ডের মাধ্যমে কক্সবাজারে পর্যটন খাতে নারীদের গুরুত্বপূর্ণ ভূমিকা ও তাদের অবদানকে স্বীকৃতি দেওয়া হয়। বৃহস্পতিবার সকালে উখিয়ার সরকারি মহিলা কলেজ হলরুমে এনট্রুট ও আইএলও এর সহযোগিতায় Cox's Bazar Women Chamber of Commerce and ইন্ডাস্ট্রির উদ্যোগে এই সংবর্ধনা আয়োজন করা হয়। সম্মাননা প্রাপ্ত আট নারী চ্যাম্পিয়নরা হলেন উম্মে হাবিবা মুন্নি, সুমি আক্তার, রাহাতিল আশিকিন রাহি, জুবাইদা সুলতানা লাভলি, নিশিতা বড়ুয়া নিশি, নুরি, সানোয়ারা আক্তার, কোহিনুর আক্তার।
থেকে তোমাদের জন্য উখিয়ার মেয়ে আমি গর্ব করতে পারবা।
আয়োজকরা জানিয়েছেন, আন্তর্জাতিক শ্রম সংস্থার এন্টারপ্রাইজ ডেভেলপমেন্ট কার্যক্রমের আওতায় পরিচালিত আইএসইসি কর্মসূচির সহযোগিতায় এনট্রুট ইন্টারন্যাশনাল লিমিটেডের মাধ্যমে বাস্তবায়িত কক্সবাজারে পর্যটন উন্নয়ন সংক্রান্ত প্রকল্পের অংশ হিসেবে এই পুরস্কার বিতরণ অনুষ্ঠানটি বাস্তবায়ন করেছে Cox's Bazar Women Chamber of Commerce and Industry.
পেয়েছি, আমি উপজেলাতে পেয়েছি, জেলাতে পেয়েছি।
আমাদের যে দক্ষতা আছে সেটাকে আমরা কাজে লাগাতে পারি। আমরা কেন বসে থাকবো? কেন আমরা বলবো অন্য একজন ভালো কাজ করছে, আমরা কেন নয়? আমরাও ভালো কাজ করতে পারি। হ্যাঁ, নিজের দক্ষতা, আপনি যে কাজটা পারেন, যে কাজটাতে আপনি দক্ষ, সেটাকে কাজে লাগান।
আমার জার্নিটা বেসিক্যালি 2020 থেকে। আমি কিন্তু কোভিডের শুরু, মানে লকডাউন যখন শুরু তখন আমার বিজনেস আমি শুরু করেছিলাম। এবং কেন করেছিলাম, আমার মনে হয় আমি সবচেয়ে বেশি চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছি উখিয়াতে। কারণ খাবার নিয়ে যে অনলাইনে কেউ উখিয়া থেকে কাজ করবে, হোম ডেলিভারি দিবে, এটা তখন কেউ কল্পনা করতে পারতো না। এবং উখিয়া, কোটবাজার আর পালংখালী, আমাদের ডেলিভারি এরিয়া হচ্ছে পালংখালী টু কক্সবাজার সদর। তখন কক্সবাজার সদরে কিন্তু অনেক আপুরাই কাজ করতো। এদিকে আমি প্রথম হোমমেড ফুড বিজনেস শুরু করেছিলাম এবং আমি তখন খুবই স্মার্ট স্যালারি একটা জব করতাম ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনে। তো এটা উল্লেখ করার এটাই কারণ, আপনার যে শুধু পড়ালেখা করে আপনার মটো যে শুধু চাকরি হবে এমন না। আমি তখন সিক্স ফিগারের কিন্তু স্যালারি পেতাম। এখনো আলহামদুলিল্লাহ আমি চাকরি ছেড়ে দিয়ে বাসায় বসে সিক্স ফিগার ইনকাম করতে পারতেছি। সাথে হচ্ছে তখন আমি অন্যের অধীনে চাকরি করতাম, এখন আমার অধীনে আমার সব হেল্পিং হ্যান্ড আসছে। 8 থেকে 10 জনকে আমি কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছি। সেই সাথে এখন আমি কিভাবে মেয়েরা স্কিল হবে, বেকিংটা মানে কেক বানানোর প্রশিক্ষণ দিয়ে থাকি এবং খাবার রেডি করার প্রশিক্ষণ দিয়ে থাকি। এবং আমার অলরেডি তিনটা ব্যাচ, 30 জন স্টুডেন্ট আমার আছে যাদেরকে আমি শিখাইছি এবং তারা স্ব স্ব ক্ষেত্রে কিন্তু কাজ শুরু করে দিয়েছে।
মায়ের কাছে, আমি যখন ক্লাস 4-এ ছিলাম তখনই আমার মায়ের বিউটি স্যালুন ছিল, ওখান থেকে আমার মানে শিখে ওঠা। আমার মা কখনো চাপ দেয় নাই যে তোমার এটা করতে হবে, কিন্তু পড়ালেখার পাশাপাশি মানে আমি এখন এসে বুঝতেছি আসলে পড়ালেখার পাশাপাশি মেয়েদের কিছু একটা করা খুবই দরকার।
এটা এখন স্মার্ট যুগ। এখন যদি কেউ কোনো কাজ করতে চায় তাহলে হচ্ছে খুব সহজেই কাজের মানে কাজের যে আগ্রহ, কাজ শেখার যে বিভিন্ন বিষয়, তখন হচ্ছে এখন হচ্ছে একদম হাতের কাছে বলতে গেলে, যেহেতু এখন স্মার্ট যুগ, স্মার্ট।
২ শতাধিক ছাত্রীদের উপস্থিতিতে Women Chamber of Commerce and ইন্ডাস্ট্রির সভাপতি জাহানারা ইসলামের সভাপতিত্বে আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উখিয়া সরকারি মহিলা কলেজের অধ্যক্ষ জনাব ইয়াকুব ভুইয়া।
পর্যটকের সেবা, হারিয়ে যাওয়া বাচ্চাদের উদ্ধার করি, পানিতে ডুবে যাওয়ার অনেক পর্যটকদের আমি আসলে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাই।
এখানে আমরা অনেকেই আছি, এই আটজন ছাড়া কখনো জীবনে পুরস্কার পাইনি। আমি আজকে পুরস্কার পাইনি, কিন্তু দিতে পেরে অত্যন্ত আনন্দিত। যারা এই পুরস্কার পেয়েছেন তাদের জন্য আমরা গর্বিত।
মীর কাশেম আজাদের তথ্যচিত্রে সীমা আক্তার, Channel 21, Cox's Bazar.